আমাকে কি দেখে বোঝা যায় আমি কোথায় আসছি এত সাজুগুজু করে, মেকআপ শেকআপ করে? হ্যাঁ, তোমরা অবশ্যই বুঝতে পারতেছো আমার সাজগুজ দেখে, এত মানুষের আয়োজন দেখে অবশ্যই বুঝতে পারছো। তারপর আমি জিজ্ঞাসা করলাম তোমাদেরকে, যেহেতু আমার ভালোবাসার মানুষ তোমরা, এই জন্য তোমাদের সাথে আমার অনেক প্রশ্ন থাকে, অনেক কথা থাকে, অনেক সব কিছু শেয়ার করি, সেজন্য তোমাদেরকে এই প্রশ্নটা করছি। আমি একটা বিয়ার অনুষ্ঠানে আসছি, যেখানে আসছি এখানে ভিডিও করা নিষেধ, তারপর একটু ভিডিও করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমি একটা বিয়ের অনুষ্ঠানে আসছি, তো তাদের বাড়িতে ভিডিও করা নিষেধ যেহেতু, সেজন্য আমি অতটা ভিডিও করতে পারিনি, একটু নিজেকে দেখানোর চেষ্টা করছি, আর বাচ্চারা নাচে সেটাই ভিডিও করতে পারছি। তাছাড়া অন্য কোনো ভিডিও করা যাবে না, অন্য কোনো ভিডিও করা নিষেধ, সেজন্য আর কোনো ভিডিও করি নাই। সেজন্য যতটুকু পাচ্ছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার এটা প্রফেশনাল কাজ, নিত্য নতুন, নিত্য দিনের প্রতিদিন, সেজন্য আমি একটু একটু দেখানোর চেষ্টা করি আপনাদের সাথে। তো আপনারা তো অবশ্যই জানেন যে আপনাদের আপু কথা বলতে গেলে একটু নার্ভাস হয়ে যায়, কী থেকে কী বলবে কোনো ভাইবা চিন্তা পায় না, কথা কোনো গুছিয়ে বলতে পারি না। তো অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আজ আমাকে একটু আপনারা সহযোগিতা করবেন, একটু কীভাবে কথা বলতে অবশ্যই আমাকে একটু সাজেশন দিবেন। তা আমি যেভাবে পারি সেভাবে বলার চেষ্টা করি, যেহেতু সবাই তো সব কিছু পারে না, সবাই তো সব কিছু মায়ের পেটে থেকে শিখে আসে না, আস্তে আস্তে শিখে। তো আমিও যখন নতুন কাজ শুরু করছি, এখন যেহেতু আমি এই লাইনে নতুন, তাহলে অবশ্যই আস্তে আস্তে সব কিছু শিখে যাবে। এই যে দেখেন বাচ্চাটা কত সুন্দর নাচতেছে, ওই বাচ্চাটার নাচ অনেক সুন্দর, এই বাচ্চা অনেকগুলো নাচছে, তো একটা নাচের ভিডিও করছি, যেহেতু আপনার আগে বলছে ভিডিও করা নিষেধ, তারপর একটু ফাঁকে ফাঁকে ভিডিও করে নিছি, কারণ যাদের যেখানে গেছে ওখানে কেউ অনুমতি ছাড়া তো আর ভিডিও করা যাবে না, এজন্য কোনো কিছুই দেখাইতে পারিনি, শুধু একটু নাচের ভিডিওটা আপনাদের সাথে দেখাইছি। অবশ্যই কমেন্টস করে বলবেন কেমন হয়েছে আজকের আমার এই অনুষ্ঠানের ছোট ছোট বাচ্চাদের নাচগুলা। তো এই যে এখন দেখেন বাচ্চাটার নাচ শেষ হয়ে গেছে, এখন আবার দুইটা মেয়ে বাচ্চা আছে, ওদের নাচটা তো আরও অনেক ফাইন হয়েছে, যেহেতু রাত্রে অনেক আলো বাতি জ্বলতে সেজন্য অতটা ভালো করে বোঝা যাচ্ছে। যে দেখেন যেহেতু লাল নীল বাতি বিয়ের বাড়িতে বুঝে নেই কত রঙের বাতি জ্বলে, সেজন্য অতটা স্পষ্ট আসে না, ক্লিয়ার আসে না। তারপর যতটুকু পারছি সেতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, সেতটুকু দেখানোর চেষ্টা করছি। তো আমি আজকে কথা বলতেছি, একটু আমার মন খারাপ, মনটা ভালো না, মন যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই ভালো না। তারপরে একটু আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি, যেহেতু মন ভালো না, আসল কথা আমার কথা বলতে গেলে কেন জানি এরকম হয়, এমনিই তো কথা বলতে পারি না বসে, তারপর একটু মনটা ভালো না, মনটা একটু অন্যরকম, তারপরেও কথা বলার চেষ্টা করতেছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওটা, বিয়ের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বাচ্চাগুলোর নাচ কীরকম হয়েছে অবশ্যই জানাবেন, গানগুলোর সাথে অনেক সুন্দর নাচ, যেহেতু আমি নতুন সেজন্য তো গানের মিউজিক দেওয়া যাবে না, সেজন্য আমি যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি।